তিনিও আপনার এই খেয়াল আছে তো ছবিটার নাম কি অর্জুনের এটা আজকের ভিডিওতে কমেন্টে জানাবেন যারা না দেখছেন তারা বুঝবেন না এটার গেল কয়েকদিন আগে আন্তর্জাতিক কয়েকটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছিলেন শেখ হাসিনা তো সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল জুলাই আগস্ট অভ্যুত্থান সম্পর্কে তারা জাতির কাছে ক্ষমা কিনা কারণ এখানে যে ঘটনাগুলো ঘটছে তিনি তখন স্পষ্ট বলছেন যে ক্ষমা চাইবে না এবার আরেকটা আন্তর্জাতিক গণমাধ্যম একটা সাক্ষাৎকার দিয়েছেন আজকে শেখ হাসিনা আর সেই সাক্ষাৎকারেও তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন যেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে ঝুক্যাঙ্গা নেহিস আর এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে বা বিভিন্ন একটিভিটিস যাই হচ্ছে বাংলাদেশে সেইখান থেকে ঝুঁকা যে মেন্টালিটি হয়তো যদি চাইতো থাকতেও হইতে পারতো বাট এখন এই সিস্টেমের কারণে এটা হবেও না এখন কি এমন বক্তব্য দিয়েছেন জানি আবার নেট তোলপার গণভ্যানে আপনারা জানেন যে মানে এই গণভ্যুত্থান বলি বা আমরা জুলাই আন্দোলন বিপ্লব বলি সেখানে ওনার বিরুদ্ধে যে মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো নিয়ে তিনি আজকে বিবিসি কে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে এখানে কোনো মানবতা বিরোধী ঘটনা ঘটে নাই অভিযোগগুলো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং পূর্ব নির্ধারিত রায়ের অংশ হিসাবে উল্লেখ করেছেন এই জায়গাতে আমি একটু যোগ দিই আওয়ামী লীগের সময়ও ও যে স্কাইপ ক্যালেঙ্কারি একটা বাড়ি ছিল তো তখনও কিন্তু এরকম দেখা গেছিল যে রায় আসলে আগেই নির্ধারণ করা থাকে সরকারে যারা থাকেন তাদের মতনই কিন্তু আসলে সিস্টেম চলে বিচার বিভাগ এরকম কিন্তু তখন হয়েছিল না মাহমুদ এখন একই ভাবে আওয়ামী লীগ মনে করতেছে পূর্ব নির্ধারিত এবং রাজনৈতিক প্রণোদিত এটা কিন্তু আমরা সবাই জানি এটি বাস্তবতা জামাতের সময়ও যাদের বিচার করা হয়েছে সবার সম্পর্কে কিন্তু আসলে এখানে নেগেটিভ ছিল না দু একজন সম্পর্কে একটা পজিটিভ অবস্থান ছিল আর এটা নিয়ে মানুষ তখন প্রটেস্ট করছে বিবিসি দেখা সাক্ষাৎকারে শেখ হাসিনা বলছেন তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা ক্যাঙ্গারু কোর্টের সাজানো প্রহসন এবং রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রণাধীন তিনি আরও জানান তার আইনজীবী বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি এখন শেখ হাসিনা বলছেন যে আন্দোলন দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি কখনোই নিরস্ত্র বেসামরিক নাগরিকের ওপর গুলি চালানোর নির্দেশ দেননি তিনি এই মামলাকে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার পরিকল্পনা হিসাবেই তিনি আখ্যায়িত করছেন আয়নাঘরে যে ঘরে যে নির্যাতন হয় এ বিষয়ে তিনি জানতেনই না এখন এই বিষয়টাকে আপনার কাছে সত্যি মনে হয় নাকি মিথ্যা আমার কাছে মনে হয় ওয়ান কাইন্ড অফ অফকোর্স তিনি জানতেন কারণ আয়নাঘরে যারা ছিলেন এবার ডিবির কাছে বিভিন্ন জায়গায় এটা কোথাও না কোথাও সরকার প্রধান হিসেবে তিনি জানতেন খুব গুরুত্বপূর্ণ ছিলেন বা গোপন বন্দিশালায় কাউকে আটকে রেখে নির্যাতনের বিষয়ে তিনি জানতেন না বলে দায় অস্বীকার করেছেন শেখ বিবিসি কে ইমেইলে দেওয়ার সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন বিবিসির প্রতিবেদনটি বলছে যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর যে বন্দিশালার খোঁজ পাওয়া যায় যেখানে বহু মানুষকে বেআইনি বছরের পর বছর আটকে রেখে নির্যাতন করা হয়েছে আর এই আয়নাঘর নামে পরিচিতি পাওয়া এই সকল কিছুর কারণে শেখ হাসিনার সমালোচনা অনেক গুণ হয়েছে এইসব ঘটনার দায়ী কে তো তিনি বলছেন যে তিনি এসব বিষয়ে জানতেন না আর তিনি বলছেন আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ আমি অস্বীকার করছি তবে কোনো কর্মকর্তার সংশ্লিষ্টতার প্রমাণ যদি থাকে তাহলে যেন তার নিরপেক্ষ এবং রাজনৈতিক প্রভাবমুক্ত প্রক্রিয়ায় তদন্ত করা হয় এটা সুন্দর কথা বলছেন যে তিনি জানতেন না তবে কোন কর্মকর্তা এখন এটা কি আওয়ামী কর্মকর্তা নাকি সরকারি বা প্রশাসনে থাকা কর্মকর্তা ইতিমধ্যে আমরা জানি যে সেখানে আমাদের অনেক বাহিনীর বড় বড় অফিসাররাও কিন্তু তাদের বিরুদ্ধে এখানে অভিযোগ চলে অনেক কিছু সো মিলায়া যেটা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ঝুঁকবেন না এটাই বাস্তবতা এখন ওনার এই মুডটা আসলে কি এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য কল্যাণ কর অনেক নেতাকর্মীরা মনে করেন যে হ্যাঁ নেত্রী ঝুঁকা গেলে সমস্যা আবার অনেক নেতা কর্মীরা মনে করেন যে না নেত্রীর উচিত যে যা হয়েছে সেটার জন্য একবার সরি বলা মানুষ মাফ করে দিবে আবার কেউ কেউ মনে করছেন যে বিষয়টা অবজারভেশন করি যে আসলে কিভাবে কি হচ্ছে তো সবকিছু মিলিয়ে আমি যেটা মনে করি জুলাই আগস্ট অভ্যুত্থানে মেডিকুলাস ডিজাইন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মানুষ তো মরছে সংখ্যা নিয়ে মতামত থাকতে পারে বিভেদ থাকতে পারে তারপর হচ্ছে এ দেশে ছিল জুলুম হয়েছে নির্যাতন হয়েছে আওয়ামী লীগও নিজস্ব বিচার করছে অনেকগুলো প্রশ্রয় দিছে যেগুলো রাজনৈতিক স্বার্থে ছিল সো একবার যে অন্যায় হয় নাই অপরাধ হয় নাই তা না অপরাধ হয়েছে ক্ষমা চাইয়া ফেললে বিষয়টা এরকম না যে ধরেন আপনি ছোট হয়ে যাবেন জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে আর ওই হাতে পাঁচ সাতজন মন্ত্রী এমপি বা পাঁচ সাতজন তারসিরা সিরা নেতা কর্মীরা এরা ওলোয় আপনাকে ভিন্ন রকম মন্তব্য দিবে যেমন ধরেন সেফাতুল্লাহ যখন গালাগালি করে জাতির মধ্যে একটা বড় অংশ খুশি হয় তাই না কিন্তু যখন গালি নিজের উপরে পড়ে তখন আর কেউ খুশি হয় না দেখা যাক আওয়ামী লীগ তারা ভালো বোঝে তারা কি সিদ্ধান্ত নিবে আসসালাম আলাইকুম